তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। আজ হচ্ছে একটা খুশির দিন, কারণ আজ সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজছে সাড়ে ছটা বা সাতটা হবে বাজছে সকাল। এখন তো উঠিনি ভাই, ভোর চারটের সময় উঠেছি, কাজকর্ম সব সেরে নিয়েছি, কারণ হচ্ছে আমাদের নবান্ন উৎসব। তো সেই জন্য সকাল সকাল উঠে সব কিছু কাজ সেরে নিয়েছি, কাটাকুটো করে নিয়েছি। ওদিকে ঝাঁট ঝাড়ু মারুল টারুল, ওদিকে আমি মারুল টারুল দিয়ে ঝাড় ঝাড়ু দিয়ে কমপ্লিট করেছি। এবার এই ঘরটা ঝেড়ে নেবো, পুছে নেবো, দিয়ে কাজ পুরো শেষ হয়ে যাবে। তারপর স্নান করবো, স্নান করে রান্না বসাবো, দিয়ে তারপরে চলো নবান্ন উৎসব শুরু হবে আমাদের। তো চলো কতদূর কতদূর হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। আর আজকে আমি অনেক দিন, প্রায় এক মাস থেকে দেড় মাস পর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো কেউ কিছু মনে করো না, শরীরটা একটু খারাপ ছিল, জ্বর হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিলাম, তো সেই জন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো আজ থেকে ভিডিও কন্টিনিউ করলাম, আজ থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো কাজগুলো সেরে নিই, আবার স্নান টান করে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, ওদিকে আলপনাও দিয়ে নিয়েছি, সব কিছু যোগাযান হয়ে গেছে। চলো আলপনাটা দেখিয়ে দিই কেমন হয়েছে। আর বেশি সাজিয়ে তো দেখতেই পাচ্ছ টুকটাক।
শেষ। বার বলে হারি তোর খনা রে দুধ ঢাল।
তো চলো ওদিকে আলপনা দিয়েছি কেমন তোমাদেরকে দেখিয়ে দিই সেটা।
কই দে দে দুধ বানাই, দুধ বানাই।
চলো তো ওইদিকে আমার রান্না বান্না হোক কমপ্লিট, রান্না বান্না পুরো শেষ করে ফেলেছি। তো চলো রান্না বান্না হয়েছে, এবার খাওয়ার দিকে যাক। বুঝা পাপা বাবা খাবা। তো এটা হচ্ছে লবণের পরের দিন। তো লবণের দিনকে এতই কাজ কাম ছিল, কাজকর্ম, বাড়িতে পুজো, লোকজন এসেছিলো, তো তার জন্য ভিডিওটা আর রাতেরবেলা শেষ করতে পারিনি। তো সেই জন্য তারপর দিনকে পঞ্চলবণের দিন, মানে আজকে হচ্ছে পঞ্চলবণ, কালকে লবণ গেছে, আজ পঞ্চলবণ মানে পান্তা লবণ। তো আজকেরটাই ভিডিওটা শেষ করছি সকালবেলায়। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর এই ভিডিওটা আসতে দুদিন লেট হবে, কারণ নেটওয়ার্কের প্রবলেম চলছে। তোমরা হয়তো অনেক অনেককেই জানো নেটওয়ার্কের প্রবলেম চলছে, সেই দিন দু তিন দিন একটু লেট হবে ভিডিওটা ছাড়তে। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখো, অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করে বলতে ভুলবে না। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা, ভালো থেকো এবং সুস্থ থেকো।